আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। তারাবির নামাজ বিশ রাকাত, এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব। তিরিশ নম্বর দলিল, আল্লামা আবু জাকারিয়া ইয়াহিয়া বিন শারাফ আন-নওয়াবী দিমাশকি আর শাফিঈ ছয়শো ছিয়াত্তর হিজরিতে ওনার ওফাত। ওনার কিতাব কিতাবুল আজকার, ওই কিতাবের দুইশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা উনি উল্লেখ করছেন, ইয়ালাম আন্না সলাত তারাবিহ সুন্নাতুন বিইত্তিফাক উলামা, সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে তারাবির নামাজ সুন্নত সুন্নত। ওহিয়া ইশরুনা রাকাতান, এবং তার রাকাত সংখ্যা হলো বিশ। তো বিশ রাকাত তারাবি হবে, এই বিষয়ে সকল ওলামায়ে কেরাম একমত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। একত্রিশ নম্বর দলিল, মোল্লা আলী বিন সুলতান মোহাম্মদ আল কারি আল হারাফি আল হানাফি এক হাজার চোদ্দো হিজরিতে ওনার ওয়াফাত। উনি ওনার কিতাব মেরকাতুল মাফাতিহ, মেশকাতের ঐতিহাসিক সরা, তৃতীয় খণ্ডের তিনশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা উনি উল্লেখ করছেন, আজমা সাহাবা আলা আন্না তারাবিহা ইশরুনা রাকাতান, সমস্ত সাহাবায়ে কেরাম এই বিষয়ে একমত। এখানে এজমায়ে সাহাবা পাওয়া গেছে তারাবির নামাজ বিশ রাকাত হওয়ার উপর। এবং উনি আন-নুকায়া একটা কিতাব আছে, হ্যাঁ, মুতুনুল হানাফিয়ার মধ্যে উল্লেখযোগ্য একটা মুতন নাকায়া, ওই নাকায়ার সরার মধ্যে উনি উল্লেখ করছেন ফতহ বাবিল আনায়া কিতাবের মধ্যে এই মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, ফাসর ইজমাআন লিমা রুবি আল বাইহাকি বি ইসনাদিন সহিহিন আন্নাহুম কানু ইউকিমুনা আলা আহদি ইশরিনা রাকাতান ওয়া আলা আহদি উসমান আলা আহদি উমারা ইশরিনা রাকাতান ওয়া আলা আহদি উসমানা ওয়া আলিয়িন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। উল্লেখ করছেন যে এই বিষয়ে একমত সকলে, সহিহ সনদে বাইহাকি রহমতুল্লাহ নকল করছেন যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু জমানায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা জমানায়, আলী রাদিয়াল্লাহু তাআলা জমানায়, তিন খোলাফায়ে রাশিদিন ওনাদের সকলের জমানায় সকল সাহাবায়ে কেরাম তাবেঈন সকলে রমজান মাসে প্রতি রাত্রে জামাতের সহিত বিশ রাকাত তারাবি পড়তেন। যেহেতু সাহাবায়ে কেরাম পড়ছেন, নবীজি বলে গেছেন সাহাবায়ে কেরামকে অনুসরণ করার কথা। আল্লাহ তাআলা আমাদেরকে তারাবির নামাজ পূর্ণ পড়ার তৌফিক দান করেন।